দীপালি আর শেফালি দুই বোন। ছোটবেলায় মা বাপ মরে গেছে, এখন তারা মামার বাড়িতেই মানুষ হচ্ছে। দীপালি বয়সে বড়, জ্ঞান বুদ্ধিও হয়েছে বেশ। মা বাপের অভাব অনুভব করে আর নীরবে কাঁদে। তারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মামা মামির যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আগের মতো আর কেউ তাদের আদর যত্ন করে না, সকলেই আজ তাদের দুচ্ছাই করে। একদিন তুচ্ছ কারণে দীপালির মেজমামি দীপালিকে খুব মেরেছে। তাই সে মনের দুঃখে একদিন কাউকে কিছু না বলে একটা জঙ্গলে গিয়ে বসে বসে কাঁদছে আর ভগবানকে ডাকছে, ঠাকুর আমাদের দুঃখের অবসান করো, নতুবা আমাদের মৃত্যু দাও। এইসব নালিশ জানিয়ে কখন যে সে ঘুমিয়ে পড়েছে কে জানে। হঠাৎ একদল শিয়াল হুক্কা হুয়া রবে চিৎকার করে দীপালির ঘুম ভাঙিয়ে দিল। দীপালি ভয়ে আঁতকে উঠল। চেয়ে দেখে চারিদিকেই শুধু অন্ধকার, জনমানব বলতে কেউ নেই। এক ঝাঁক ঝিঝি পোকার ডাক ছাড়া আর কারোর কিছু সাড়া শব্দ নেই। দীপালি ভয়ে জড়সড় হয়ে একটা বটগাছের নিচে চুপচাপ বসে রইল। বটগাছটি বহু পুরাকালের, বয়সের গাছ পাথর নেই। মাঝে মাঝে গাছের ঝুড়ি নেমে এক একটি ছোট ঘরের মতো লুকিয়ে থাকার ভারী চমৎকার জায়গা। দীপালি সাহসে ভর করে গাছের পিছন দিকে গিয়ে দেখল সেই বটগাছের কোটরের একটি কোণে যেন আলো জ্বলছে। মনে সাহস পেল দীপালি। সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকে গিয়ে দেখল চমৎকার একটি সাজানো ঘর। দেখে মনে হয় এক্ষুনি কে যেন সুগন্ধি ধূপ জ্বেলে ঘর হতে বেরিয়ে গেছে। ধূপের গন্ধ ঘর ভরিয়ে রেখেছে। দীপালি কিছুক্ষণ দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো, তাই তো, কেউ কোথাও নেই, অথচ ঘরে প্রদীপ জ্বলছে। মনে মনে দীপালির কিছুটা ভয় হলো। সহসা কে যেন বলে উঠল, ভাবছ কি? দীপালি ওই কথা শুনে ভয়ে চমকে উঠল। কোনো মানুষের দেখাশোনা নেই, অথচ মানুষের কণ্ঠস্বরে কে যেন কথা বলল। আশেপাশে তাকিয়ে দেখল দীপালি, কেউ কোথাও নেই। আবার সেই কণ্ঠস্বর, কে যেন বলে উঠল, আমি খাঁচায় বসে ময়না, তাকিয়ে আমায় দেখ না। এই কথা শুনে দীপালি ওপর দিকে তাকিয়ে দেখল সত্যি খাঁচায় বসে একটি সুন্দর ময়না পাখি দীপালির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। দীপালি খাঁচার দিকে যেতেই পাখি বলে উঠল, বন্দি জীবন আর যে প্রাণে সয় না, দুয়ার খুলে মুক্তি আমায় দে না।
দীপালি পাখির মুখে এই আশ্চর্য রকমের কথা শুনে থমকে দাঁড়িয়ে পড়ল। ভাবতে লাগলো, কে এই পাখি? পাখি আবার বলে উঠল, জাদু করে জাদুর বলে আনলো আমায় ছলে বলে, দাও না মোর দুয়ার খুলে, আমার জীবন তোমার তরে। সামান্য পাখির মুখে এই কথা শুনে দীপালি আশ্চর্য হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। পাখি তখনও করুণ দৃষ্টিতে দীপালির দিকে তাকিয়ে আছে। দীপালি আর বিন্দুমাত্র বিলম্ব না করে খাঁচার দুয়ার খুলে দিল। পাখি অমনি মনের আনন্দে উড়ে এসে দীপালির সামনে এক রাজপুত্র হয়ে দাঁড়ালো। দীপালি অবাক হয়ে রাজপুত্রের মুখের দিকে তাকিয়ে রইল। রাজপুত্র দীপালিকে বলল, তুমিই আমার জীবনদাত্রী, বলো তুমি কি চাও? দীপালি আরো আশ্চর্য হলো, পাখি থেকে মানুষ হয়ে পরক্ষণেই উপকারের প্রত্যুপকার দিতে এগিয়ে এসেছে। এ নিশ্চয় কোনো রহস্যের মায়াজালে আমাকে অবাক করতে চাইছে। এইসব নানা চিন্তায় দীপালির মনকে চঞ্চল করে তুলল। দীপালির মনের অবস্থা বুঝে রাজপুত্র বলল, দীপালি, বৃথা চিন্তা করে সময় নষ্ট করে লাভ কি? তুমি বরং তোমার বোন শেফালিকে এখানে নিয়ে এসো। মামাদের গলগ্রহের বোঝা হয়ে সে আর বাঁচতে চায় না। আজ কদিন তোমায় ছেড়ে সে পাগলিনীর মতো কেঁদে কেঁদে অন্ধ হতে চলেছে। দীপালি রাজপুত্রের কথা শুনে মনে মনে চিন্তা করতে লাগলো, এ নিশ্চয় কোনো ভৌতিক কাণ্ড, নইলে আমার জীবন বৃত্তান্ত ও কেমন করে জানবে। ভয়ে তখন তেত্রিশ কোটি দেব দেবীকে স্মরণ করতে লাগলো দীপালি। রাজপুত্র বলল, তোমার কোনো ভয় নেই দীপালি, তোমার মতো আমিও একজন মানুষ। আমি এক রাজার ছেলে। এক দুষ্ট জাদুকর ধরে এনে জাদুশক্তির বলে পাখি বানিয়ে আমায় দীর্ঘদিন বন্দি করে রেখেছে। দীপালি তখন জাদুকরকে জিজ্ঞেস করল, কেন, কি অপরাধে তোমার এইরূপ শাস্তি দিয়েছে? রাজপুত্র বলল রাজপুত্র বলল আমি জ্যোতিষীবিদ্যা জানি। নানা দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি মানুষের হাত থেকে ভূত ভবিষ্যৎ বলে দিয়ে সাবধান করে দিই। সেই ক্রোধে জাদুকর আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। তারপর কি যেন ভেবে বলল, রাজপুত্র, আমি তোমায় হত্যা না করে পাখি বানিয়ে তোমায় দীর্ঘদিন বন্দি করে রাখবো, তুমি রাজি আছো? আমি তার কথায় রাজি হলাম। জাদুকর তখন জাদুর সরঞ্জাম নিয়ে মন্ত্রশক্তিতে আমায় এক ময়না পাখি তৈরি করতে উদ্যত হলো।
আমি তখন তাকে বললাম, জাদুকর, আমার পক্ষী জীবনের অবসান কতদিনে হবে? তখন জাদুকর বলল, এই গহন বনের মধ্যে যদি কোনো দিন কেউ পিতৃ মাতৃহারা অনাথা জনম দুঃখিনী কুমারী কন্যা তোমায় স্পর্শ করে, তবেই তোমার পক্ষী জীবনের অবসান হবে, তুমি মানব জীবন ফিরে পাবে। কিন্তু পরেই জাদুকর আমার সর্বাঙ্গ বস্ত্র আবরণে ঢেকে দিল। তারপরেই পাখি হয়ে দীর্ঘদিন এই খাঁচায় বন্দি হয়ে রইলাম। আজ তোমার দয়ায় আমি মনুষ্য জীবন ফিরে পেয়েছি। এই উপকারের বিনিময়ে তুমি যা চাইবে সে আশা পূরণ করতে চেষ্টা করব। তখন দীপালি বলল, রাজপুত্র, তুমি সত্যই জ্যোতিষশাস্ত্রে বিশেষ দক্ষতা অর্জন করেছ, কারণ আমার জীবনের প্রত্যেকটি ঘটনা নির্ভুল করে বলেছ। এখন তুমি আমায় বলে দাও, আমি কেমন করে আমার ভগ্নীকে রক্ষা করব, তাকে কিভাবে গোপনে মামা মামিদের কাছ থেকে এখানে নিয়ে আসব। তখন জাদুকর বলল, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি ওই পাহাড় হতে একটি পাথর এনে দিচ্ছি। সেই পাথরের সাহায্যে তোমার বোনকে নিয়ে আসতে পারবে। এই বলে রাজপুত্র পাথর আনতে পাহাড়ের উদ্দেশ্যে পথ হাঁটতে শুরু করলো। দীপালি সেই বটগাছের কোটরের ভিতর অপেক্ষা করতে লাগলো। পরদিন সকালে দীপালি রাজপুত্রের কাছ হতে পাথর নিয়ে বোনকে আনতে যাবে ঠিক করলো। তখন রাজপুত্র দীপালিকে বলল, দীপালি, তোমার মনে সম্পূর্ণ ইচ্ছা প্রকাশ না করে চলে যাচ্ছ। তখন দীপালি রাজপুত্রকে বলল, আমি মনে মনে তোমাকেই স্বামীরূপে হৃদয়ে স্থান দিয়েছি। আমি ফিরে এসে ধর্মমতে তোমার গলায় মাল্য বিনিময়ে শুভ পরিণয় সম্পূর্ণ করব। তুমি কথা দাও, কোথাও যাবে না। রাজপুত্র বলল, না দীপালি, তুমি যতদিন না ফিরে আসো আমি ততদিন তোমার প্রতীক্ষায় থাকব। রাজপুত্রকে প্রণাম করে দীপালি পথ হাঁটতে শুরু করলো। কিছু দূর পথ হাঁটার পর দীপালি ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে বিশ্রাম করতে লাগলো। সহসা সেই দুষ্ট জাদুকর সেই পথ দিয়েই যাচ্ছিল। দীপালিকে দেখে জাদুকরের বিয়ে করতে ইচ্ছা হলো। জাদুকর দীপালিকে বলল, তুমি আমায় বিয়ে করবে? দীপালি জাদুকরকে বলল, আমার বিয়ে হয়ে গেছে। জাদুকর দীপালিকে বলল, তোমার অঙ্গে এয়তির কোনো চিহ্ন নেই, মিথ্যা বলে আমাকে তুমি পালিয়ে যাবার চেষ্টা করছো, কিন্তু আমি তোমায় পালাতে দেব না। তখন দীপালি বলল, তুমি কে তা আমি জানি না, তবে আমি মিথ্যা প্রবঞ্চনা তোমায় দিই নাই, যা সত্য তাই আমি বলছি।
জাদুকর বলল, আমি দেশ বিদেশে জাদুবিদ্যা দেখিয়ে প্রচুর অর্থ উপায় করি, আমার সংসার বলতে কিছু নাই। তোমায় দেখে আমার পছন্দ হয়েছে, আমায় বিয়ে করলে তুমি সুখী হবে। এখনো চিন্তা করে দেখো। দীপালি কোনো কথাই শুনল না। সে বলল, আমি রাজপুত্রকে কথা দিয়েছি, অতএব সেই আমার ভাবী স্বামী। তখন জাদুকর মহাক্রুব্ধ হয়ে বলল, আমি তোমার সে আশা পূরণ করতে দেব না শয়তানি। আমি তোমায় এই মুহূর্তেই বটবৃক্ষ করে রাখব। যদি কোনোদিন ভ্রান্ত পথিক পথশ্রমে ক্লান্ত হয়ে তোমার এই বটগাছের ছাওয়ায় বিশ্রাম নিতে এসে তোমার নাম ধরে ডাকে, তবেই তোমার পূর্ণস্বরূপ ফিরে পাবে। এই বলে জাদুকর দীপালিকে মুহূর্তেই জাদুমন্ত্রে এক বিশাল বটবৃক্ষ বানিয়ে সেই পথের মাঝে দাঁড় করিয়ে দিল। এদিকে রাজপুত্র দিনের পর দিন, মাসের পর মাস দীপালির অপেক্ষায় পথের দিকে চেয়ে রইল। কোথায় গেল তার সেই জীবনদাত্রী? দিন রাত দীপালির কথা ভাবে আর কাঁদে। সে যে তার উপকারের প্রত্যুপকার কিছুই দিতে পারেনি, তাই তো তার মনে এত দুঃখ। একদিন মনের দুঃখে রাজপুত্র জঙ্গল ছেড়ে নগরের পথে প্রান্তে দীপালির সন্ধানে বেরিয়ে পড়ল। পেটে অন্ন নেই, চোখে ঘুম নেই, মুখে শুধু সেই নাম, দীপালি দীপালি। অনেকেই পাগল বলে ইট পাটকেল ছুঁড়ে রাজপুত্রকে ক্ষতবিক্ষত করল, তবু কোনো দিকে তার ভ্রুক্ষেপ নেই। সে শুধু দুর্জয় পণ নিয়ে খুঁজে চলেছে তার জীবনদাত্রীকে। নানা দেশ বিদেশ ঘুরে ঘুরে অবশেষে রাজপুত্র সেই বটবৃক্ষের নিচে এসে অঝোর নয়নে কাঁদতে লাগলো। হঠাৎ উচ্চ কণ্ঠে পাগলের মতো দীপালি দীপালি বলে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গেই সেই বিশাল বটবৃক্ষ দুফাক করে দীপালি বেরিয়ে এলো। রাজপুত্র দীপালিকে দেখে অবাক হয়ে চেয়ে রইল। দীপালি একে একে রাজপুত্রকে সকল ঘটনা বলল। তখন রাজপুত্র দুষ্ট জাদুকরের প্রতি রুষ্ট হয়ে বলল, যেমন করেই হোক এই বদমাইশ জাদুকরকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, নইলে এই জাদুকর অনেকের অনেক অনিষ্ট সাধন করবে। তুমি এই মুহূর্তে জাদুকরের সন্ধান করে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তাকে বলো, আমি তোমায় বিয়ে করে সুখী হতে চাই। দীপালি বলল, তা কেমন করে সম্ভব হবে রাজপুত্র? জাদুকর এখন কোথায় অবস্থান করছে আমি তা কেমন করে জানতে পারবো? রাজপুত্র বলল, আমি এক্ষুনি নির্ভুল গণনা করে বলে দিতে পারবো দুষ্ট জাদুকর এখন কোথায় আছে।
তুমি আমার কথা মতো কাজ করতে পারবে কিনা তাই বলো। দীপালি মৃদু হেসে রাজপুত্রকে বলল, ভারতের নারী স্বামীর নির্দেশে মরতেও ভয় পায় না। সুতরাং আমি তোমার আদেশ মাথায় নিয়ে যেখানে যত দূরেই হোক না কেন যেতে প্রস্তুত। তুমি এক্ষুনি গণনা করে বলো সেই শয়তান জাদুকর কোথায় আছে। তাকে বিয়ে করবার প্রস্তাবে বশীভূত করে যেমন করেই পারি তার জাদু শিক্ষার সব কিছু সরঞ্জাম গোপনে নিয়ে এসে মানুষের কল্যাণের ব্রত গ্রহণ করব। রাজপুত্র মুহূর্তেই জ্যোতিষী বিদ্যার সাহায্যে নির্ভুল গণনা করে জাদুকরের সন্ধান দীপালিকে বলে দিল। দিনের পর দিন, রাতের পর রাত দীপালি জাদুকরের সন্ধানে চলেছে। দুদিন পথ হাঁটার পর সন্ধ্যার পরেই দীপালি জাদুকরের আস্তানায় পৌঁছল। জাদুকর দীপালিকে দেখে আশ্চর্য হয়ে গেল। দীপালি ভক্তি সহকারে জাদুকরকে প্রণাম করে বলল, জাদুকর, আমি তোমার পূর্ব অভিলাষ পূরণ করতে এত দূর পথ হেঁটে তোমার কাছে এসেছি। আজ আমার পরিশ্রম সার্থক হয়েছে। এক্ষণে বলো, তুমি আমায় বিবাহ করতে ইচ্ছুক আছো কিনা? আর যদি আমি বিফল মনোরথে ফিরে যাই, তবে এর চেয়ে দুর্ভাগ্য নারীর জীবনে আর কিছুই নাই। তুমি আমায় বিবাহ করে আমার জীবন সার্থক করো। দীপালির এই বিবাহ প্রস্তাবে জাদুকর আনন্দে ডগমগ হয়ে বলল, আমি তোমার জন্য আজীবন অপেক্ষা করতাম। এ জন্মে না হয় পরের জন্মে বিবাহ করে মনের আশা পূর্ণ করতাম। তা যাই হোক, তুমি যখন আমায় বিবাহ করতে রাজি আছো তখন আমার অমতের কি থাকতে পারে? তবে আমি সামাজিক প্রথায় স্বাস্থ্য মতে তোমায় বিবাহ করতে চাই। দীপালি জাদুকরের মনোভাব বুঝে নিয়ে বলল, সনাতন হিন্দু ধর্মের প্রথানুসারে বিবাহ করাই যুক্তিযুক্ত। আমি এই বিবাহেই সম্মতি আছি। তবে আমার একটা বিশেষ অনুরোধ আছে, তা অবশ্যই তোমাকে রক্ষা করতে হবে। জাদুকর জিজ্ঞাসু চোখে তাকিয়ে রইল দীপালির দিকে। দীপালি বলল, তুমি যখন আমার স্বামী হবে তখন তোমায় বলতে আমার কিছু দ্বিধা নেই। জাদুকর বলল, তুমি নিঃসংকোচে আমায় বলো কি তোমার অনুরোধ? তা যতই কঠিন হোক না কেন আমি অবশ্যই তা রক্ষা করব। দীপালি বলল, আমি এক ব্রত গ্রহণ করেছি, যে ব্রত উদযাপন করতে আরও সাত দিন বাকি। অতএব ব্রত পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো পুরুষের সঙ্গ লাভ করা নিষেধ আছে। জাদুকর সানন্দে বলল, বেশ, তোমার ব্রতের নিয়মানুসারে পবিত্রভাবে থাকবার জন্য যা কিছু প্রয়োজন আমি অবশ্যই তা বন্দোবস্ত করে দেব, তোমার কোনো চিন্তা নেই। এই বলে জাদুকর তার আস্তানার পিছনেই একটি তাঁবু খাটিয়ে দীপালির থাকা খাওয়া সুবন্দোবস্ত করে রেখে দিল।
দেখতে দেখতে ছয় দিন দীপালি জাদুকরের কবলে একরকম রাত কাটিয়ে দিল। কোনো মতেই জাদুকরের জাদুবিদ্যার সরঞ্জাম হস্তগত করতে পারছে না। মহা সমস্যায় পড়ে যায় দীপালি। এই ছয় দিনের মধ্যে জাদুকর এক মুহূর্ত তার তাঁবু ছেড়ে বাইরে কোথাও যায় নাই। জাদুকর মনের আনন্দে দিন গুনছে দীপালির ব্রত উদযাপনের পরেই শাস্ত্রমতে তাকে বিবাহ করে ঘরে তুলবে। ব্রত উদযাপনের আজ শেষ দিন। জাদুকর দীপালি তাঁবুর কাছে এসে দাঁড়ালো। দীপালি জাদুকরকে দেখে খুব আগ্রহ সহকারে বলল, তুমি এসেছো? কিছুক্ষণ আগে মনে মনে তোমার কথাই স্মরণ করছিলাম। জাদুকর আনন্দের সঙ্গে বলল, কেন দীপালি, আমায় কিছু প্রয়োজন আছে? দীপালি বলল, এমন কিছু নয়, তবে হ্যাঁ, একটা সাদা জবা ফুল আজ সন্ধ্যার পর আমার বিশেষ প্রয়োজন, কারণ আজ ব্রত উদযাপনের শেষ রজনীতে তোমার পায়ে অর্পণ করে আমি তোমায় স্বামীরূপে বরণ করতে পারবো। এই হলো ব্রত উদযাপনের নিয়ম। এই কথা শুনেই জাদুকর মনের আনন্দে সাদা জবা ফুলের সন্ধানে বেরিয়ে পড়ল। সচরাচর সাদা জবা ফুল মেলে না। গ্রামের পর গ্রাম জাদুকর হেঁটেই চলেছে সাদা জবা ফুলের সন্ধানে। দিন গেল, রাত হলো, জাদুকর ফুল নিয়ে ফিরে এলো না। পরদিনও উত্তীর্ণ হতে বসেছে, জাদুকরের দেখাশোনা নাই। সে গ্রামের পর গ্রাম হেঁটেই চলেছে। সে জানে সাদা জবা ফুল সংগ্রহ না হলে দীপালিকে বিবাহ করা যাবে না, সুতরাং শ্বেত জবা তার চাই। সেই সুযোগ বুঝে দীপালি জাদুকরের তাঁবুতে ঢুকে আসল জিনিস, চণ্ডালের হার ও জাদুবিদ্যা সব কিছু সরঞ্জাম পুঁটলি বেঁধে নিয়ে রাজপুত্রের কাছে পালিয়ে গেল। শুভ লগ্নে রাজপুত্র দীপালিকে বিবাহ করে মনের আনন্দে তার নিজ রাজপুরীতে চলে গেল। দীর্ঘ দশ বছর কেটে গেল। হঠাৎ একদিন জাদুকর অনেক খোঁজ তল্লাশি করে রাজবাড়ির সামনে এসে দেখল দীপালির মাথায় সিঁদুর, হাতে শাখা, একটি সুন্দর ফুটফুটে ছেলের হাত ধরে ফুল বাগানে দাঁড়িয়ে আছে। তা দেখে জাদুকর চিন্তা করে নিল, আজ দীপালি বিয়ে করে সংসারী হয়েছে, সে আজ সন্তানের জননী। জাদুকর হাতের জবা ফুল মাটিতে পড়ে গেল। দূর হতে রাজপুত্র জাদুকরকে দেখে দীপালিকে রক্ষা করতে বাগানে ছুটে গেল। দীপালি জাদুকরকে দেখে অবাক দৃষ্টিতে দাঁড়িয়ে রইল। কিছু পরে ধীরে ধীরে দীপালি জাদুকরের কাছে এগিয়ে এসে অনুরোধ সহকারে বলল, জাদুকর, তোমার অপেক্ষায় থেকে আমি নিরুপায় হয়ে রাজপুত্রকে বিবাহ করে সংসারী হয়েছি। আজ আর সুখের জীবনে তুমি ধূমকেতু হয়ে বিষময় করে দিও না। বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব।
মণিহারা ফণির মতো গর্জে ওঠে জাদুকর। দীপালি ভয়ে পিছিয়ে পড়ল। জাদুকর কটাক্ষ দৃষ্টিতে দীপালিকে বলল, শয়তানি, তুমি এই মুহূর্তে আমার জাদুর সরঞ্জাম দিয়ে দাও, নইলে তোমাদের সুখের জীবন দুঃখে ভরিয়ে তুলব। রাজপুত্র চিন্তা করে দেখল জাদুকর এখন নিরস্ত, অসহায়। এই সুযোগে তাকে হত্যা করাই শ্রেয়, নইলে আমাদের জীবনে ধূমকেতু হয়ে জ্বলে উঠবে। গোপনে রাজপুত্র জাদুকরকে বন্দি করে হত্যার জন্য আয়োজন করতে চলল। মুহূর্তেই ঘাতক জাদুকরকে বন্দি করে মশানে নিয়ে গেল। দীপালি রাজপুত্রের মনোভাব বুঝতে পেরে পাগলিনীর মতো জল্লাদের কাছে ছুটে গিয়ে জাদুকরের জীবন ভিক্ষার জন্য তার পায়ে লুটিয়ে পড়ল। সহসা রাজপুত্র মশানে গিয়ে দীপালির এই করুণ মিনতি আর উপেক্ষা করতে পারল না। দীপালি রাজপুত্রের পায়ে ধরে কাঁদতে লাগলো। তখন রাজপুত্র দীপালিকে বলল, দেখো দীপালি, এই দুষ্ট জাদুকর বহু মানুষের ক্ষতি করেছে, অতএব এর জীবন রক্ষার কিছু প্রয়োজন নাই। জাদুকর সকরুণ দৃষ্টিতে দীপালির দিকে তাকিয়ে রইল। তখন দীপালি রাজপুত্রকে বলল, স্বামী, এই জাদুকর আমাদের সুখের জীবন নষ্ট করতে চায়নি, সুতরাং অকারণে ওর জীবন নষ্ট করে আমাদের কিছু লাভ নেই, বরং ওকে আমি ওই জাদুর সাহায্যে কোনো প্রিয় জীবজন্তু বানিয়ে আমাদের কাজে নিযুক্ত করব। তখন রাজপুত্র দীপালিকে বলল, বেশ, তোমার ইচ্ছাই পূর্ণ করো। মনে হয় রাজবাড়ির প্রিয় কুকুর বানিয়ে ওকে প্রহরীর কাজে নিযুক্ত করলে ভালো হয়। বলা বাহুল্য, সঙ্গে সঙ্গে দীপালি চণ্ডালের হাড় নিয়ে এসে জাদুকরের গায়ে স্পর্শ করিয়ে বলল, আজ থেকে ওকে এই রাজবাড়ির প্রিয় কুকুর বানিয়ে দাও। মুহূর্তেই সেই দুষ্ট রাজুকর বিরাট কুকুরে পরিণত হয়ে ঘেউ ঘেউ করে ডাকতে লাগলো।